হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক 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 welcome আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। চোখ আমার ফোলা কমে গেছে, আর ড্রপটা দিয়ে মানে বিকালে উঠে 5:30 পর্যন্ত আমি ঝাপসায় দেখেছি, কম্পিউটারে দিয়ে তাকিয়ে তো চোখ লেখাগুলো পুরো হেসি হয়ে যাচ্ছিলাম, যার কারণে কাজও করতে পারিনি, শুয়েছিলাম পুরোপুরি। মানে বিকেলের পর দেখলাম যে চোখটা মোটামুটি ঠিক হয়েছে, এই চোখটা বেশি ফুলে গিয়েছিলো। আমার শর্ট ভিডিওতে একজন কমেন্ট করেছে যে কী যেন প্রোফাইলটা নাম মনে হয় বাবা মার একমাত্র মেয়ে বা এরকম একটা কিছু হবে হয়তো, যে মেকআপ করিনি কেন, আর হচ্ছে মেকআপ কি নাই। মেকআপ না করার অনেকগুলো কারণ, আমি খুব কমই মেকআপ করি। আর দ্বিতীয় কথা হচ্ছে মেকআপ কি নেই, না মেকআপ আছে, তবে আমার একটা কথা জানার, কোনো কিছু জিনিস না থাকাটা কি খুব বড় অন্যায়? আর আমি যদি আমার রিয়েল ফেসটা নিয়ে ভিডিও করি সেটাও কি অন্যায়? তোমরাই বলো। আমি মেকআপ নাই করতে পারি, আমার কাছে সময় নাই থাকতে পারে, সত্যি কথা বলবো মেকআপ করার মতো সময় সত্যিই আমার কাছে থাকে না, বা আর সারাদিনের কাজ করার পর হয়ে ওঠে না। আমার ডেলি রুটিনটা তোমাদের একদিন বললাম যে ও সকালে ও মানে 9টা 9:30টায় ঘুম থেকে উঠে কাজে চলে যাওয়ার পর আমার 10টা থেকে কাজ, আমার সংসার রান্না, রাস্তার কুকুরকে আমি রোজ খেতে দিই, তোমরা অনেক ভিডিওতে দেখবে। শুধু খেতে দিই এরকম ব্যাপার না, আমি ট্রিটমেন্টও করি। হ্যাঁ, তারপর হচ্ছে পাখি আছে, ইঁদুর আছে, তারপর সংসারে আমার কোনো কাজের লোক নেই, আমার কাঁচা ধোয়া মাজা, আমি যদি আমার ক্যামেরা ধরার লোক থাকতো তাহলে আমি সেগুলোও দেখাতাম। সব কিছুই আমাকে করতে হয়, বাজার দোকানটাও আমাকে করতে হয়, কী রান্না হবে, কখন রান্না হবে, তা একটা মানুষের টাইমে খেতে দিতে হয়। আমার কাজের চাপ থাকলে বিকেল 5:30 6টা বেজে যায়, তারপর উঠে ইচ্ছে করে না যে আমি মেকআপ করি, তারপরে মনে হয় যে আমি একটু শুই। কুটুর বাবা 4টা 4:30টায় খেতে লেগে, তারপরে ও খেয়ে 6টার সময় আবার হয়তো বেরিয়ে যায়, তখন বাসন কোসন থাকে সেগুলো মাজার থাকে। এখন তো তাও 7টা পর্যন্ত জল আছে, এটা একটা বাঁচা। এবার 6টার মধ্যে জল চলে গেলে তখন আরও প্রবলেম, কলে গরমে এমনিতেই জল পড়ে না। সত্যিই গো আমার সময় হয় না মেকআপ করা। যদি কোনো ছুটি পাই বা আমার শুক্রবার কাজ থাকলে, এই সামনের সপ্তাহে ছুটি থাকবে, তখন সময় থাকে, মনে হবে যে হ্যাঁ একটু মেকআপ করি। তো বিশ্বাস করো একদমই ইচ্ছে থাকে না। আর না থাকাটা আমার মনে হয় কোনো কিছু জিনিস অন্যায় না। সবার কাছে কি আমাদের সব জিনিস আছে বলো? নেই তো, সবার কাছেই অসম্পূর্ণতা আছে, সবার কাছেই খালি আছে। এ বলবে এরকম হচ্ছে, এটা নেই, আমার কাছে ওটা নেই। এরকমভাবে কাউকে কমেন্ট করো না যে নেই মামা নেই মানে আমি একটা বড় অপরাধ করে ফেলেছি, না থাকাটা আমার কাছে বড় অপরাধের, এরকম কোনো ব্যাপার নেই। নেই না আছে, আমি পারি না, কারণ আমার কাছে সময় নেই। আজকে আমি সময়ের জন্য আমার চোখে দেখিয়েছি বলে একটা কুকুর আমি ট্রিটমেন্ট করতে যেতে পারিনি। একটা কুকুরকে আমি জানি না কী হয়েছে, ডাকতে এসেছিলো, আর সেই সময় আমি ওই বিকেলবেলা শুয়েছিলাম যখন ওই ডাক্তার দেখিয়ে আসার পরে। তো কুকুর দাদুকে জিজ্ঞাসা করেছে, মানে আমার শ্বশুরকে জিজ্ঞাসা করেছে যে আমি আছি কি না, তো বলেছে যে না শরীর খারাপ, তো ফিরে চলে গেছে। আমি জানি না কুকুরটার কী হয়েছে। তো আমি বললাম ঠিক আছে, মানে ওই পাশাপাশি একজন বললো যে হ্যাঁ আমার নাতি এসেছিলো খুঁজতে। তো ওই ঠাকুমাটাকে আমি বললাম যে ঠাকুমা তুমি কালকে তাহলে আমাকে বলো, কালকে আমি দেখিয়ে দেবো। বললো ঠিক আছে, আমাকে কালকে কুকুরের জন্য ট্রিটমেন্ট করতে হবে, কালকে আমাকে যেতে হবে। আর সবথেকে বড়ো কথা হচ্ছে এইগুলো কিন্তু আমি কারোর কাছে পয়সা নিয়ে করি না, কেন এনজিও থেকে হেল্প নিয়ে করি না, আমি নিজের ক্ষমতায় করি, নিজের ইচ্ছায় করি, ভালোবেসে করি। তাই আমার কাছে সময় নেই, যে সময়টা আমি মেকআপ করবো সেই সময়টা আমি ওদের সঙ্গে যদি গিয়ে কাটাই তাহলে আমার কাছে মানে খুব ভালো লাগে। সারাদিন পরিশ্রম, অক্লান্ত, বাড়ির বাইরে বেরোনোর সময় পায় না, কিছু না। তো একটু সময় পেলে পুটুকে নিয়ে থাকি, ইঁদুরগুলোকে নিয়ে থাকি, ওদের সাথে খেলি, একটু রেস্ট নিই, তারপরে তো আবার কাজ আছে। তারপরেও একটা কথা বলবো, আবারও বলবো, কোনো কিছু জিনিস না থাকাটা ওটা লজ্জার নয়। আমরা যদি পৃথিবীর প্রত্যেকটা মানুষকে দেখি, সবাই বলবে আমার কাছে এটা নেই, এ বলবো আমার কাছে এটা নেই, কেউ সুখী না, কেউ এটা নেই, কেউ টাকা নেই, কেউ পয়সা নেই। প্লিজ এইভাবে কাউকে ছোট করবে না, সে তুমি যেই হও না কেন করবে না। এগুলো কারোর অক্ষমতা বা কারোর না থাকাটা তার কাছে লজ্জার কারণ কখনোই নয়। তো আর সেগুলো নিয়ে অন্য কেউ থার্ড পার্সন আঙুল তুলে দেখাবে তোমার নেই। আজকে তো আমি বলতে পারি আমার বড় বাড়ি নেই, আমার একটা ভালো ঘর নেই, এই ঝড় বৃষ্টির সময় আসছে, তাতে কী এসে যে আমার নেই? তো আমার আফসোস হচ্ছে না তোমার আফসোস হচ্ছে কেন গো? এত দরদ কিসের? দেখতে হলেও দেখো, নাহলে ব্লক করে দাও। আমি এত ঘোর প্যাচের মধ্যে থাকি না, আমার যেটা হয় আমি সেটাই ভিডিও করে দেখাই, সময় হলে মেকআপ করি, না হলে করি না, ব্যাস এইটুকুই ব্যাপার। প্লিজ আমাকে নিয়ে ধরনের কমেন্ট করবে না। চলো বকাবকি হয়ে গেছে, সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর আমি যদি ভুল কিছু বলি সেটা আমাকে বলো, আর আমি যদি ঠিকও বলি সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের ভালোবাসায় আমি আস্তে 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 অনেকটা এগিয়েছি। যারা আমাকে ভালোবাসো বা ভালোবাসা দিচ্ছে তাদের জন্য আমি আগামী দিনে এগিয়ে যেতেই চাই তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সবাই শরীরের যত্ন নিয়ে, সবাইকে tata, bye bye, love you. আর একটা কথা, চোখের সমস্যা থাকলে জল খেতে হবে অনেক, সবুজ জিনিস খেতে হবে অনেক। আর যদি কম্পিউটার বা মোবাইল ঘাঁটো বেশি, 1-2 ঘন্টা পর পর চোখে জল দেবে, এটা ডাক্তার আজকে আমাকে বলেছে, তোমাদের সাথে আমি শেয়ার করলাম। চলো টাটা।